কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। ফিরে এলাম আমি অকেশান স্পেশাল রেসিপি নিয়ে। এইরকম ডিমের কারি আর মাছের কারি যদি চটজলদি বানিয়ে ফেলতে পারেন তাহলে তো আর কোনো কথাই হবে না। চলুন অল্প সময়ে যেভাবে স্পাইসি রেসিপিগুলো বানাবেন সেটাই আমি দেখাতে চলেছি। একদম ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেলবেন। প্লিজ চ্যানেলটা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, প্রথমে আমি কতগুলো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সমস্ত মাছগুলো রেখে দিয়েছি। এখন মাছের মধ্যে একটুখানি হলুদ আর কিছুটা লবণ মাখাবো, প্রয়োজন মতো মাখিয়ে একটু রেখে দেবো যাতে মাছের মধ্যে লবণটা আর হলুদটা প্রবেশ করে যায়। স্পেশাল থালিতে রান্নাটা যদি একটু স্পাইসি হয় আর ঘরোয়াভাবে তো কোনো কথাই নেই। ছুটির দিনে এরকম রান্না হলে আর কি চাই বন্ধুরা, সেরকমই রেসিপি অল্প মশলা দিয়ে বানিয়ে ফেলুন। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। এইবার একটা কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেলই দিয়েছি। তেলটা গরম করে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে হয়েছে নাকি দেখে প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথার মধ্যে কানকোগুলো আমি ফেলে দিয়েছি, এটা কোনো সময় নিয়েই না। এইভাবে মাছটা লাল লাল করে এপাশ ওপাশ করে ভেজে নেবো। মাথাগুলো এরকম সোজা করে দিয়ে দিন, তাহলে বেশ কড়া করে ভাজা হলে সেই মাছের কারি হলে বেশ টেস্টি হয়। এইভাবে মাথাগুলো ভেজে নিলে তো কোনো কথা নেই। মাছের মাথা দিয়ে ডালও বানানো যায়, কিন্তু মাঝে মাঝে বাচ্চাদের এরকম মাছের মাথা গোটাই দেবেন, বেশ উপকার তাদের জন্য। এইবার অন্য মাছগুলো যোগ করে দিলাম, সেই মাছগুলো এরকম লাল লাল করে ক্রমে ভেজে নেব। মাছ ভাজা কিন্তু অবশ্যই প্রয়োজন, যখন রেসিপিটা বেশ রিচ করে বানাবেন সেক্ষেত্রে একসঙ্গে সব মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো উল্টে নিয়ে আস্তে আস্তে ভেজে নেব সমস্ত মাছ। দেখুন কীরকম লাল হয়ে গেছে, ঠিক এইভাবেই মাছগুলো ভেজে নিলে হলো। আমার মতো মাছ প্রিয় তারা যদি এইভাবে একটু রান্না করেন তাহলে তো রান্নাটা অন্য মাত্রায় চলে আসবে। মাছগুলো তুলে রেডি করে নিন। এইবার কিছুটা আলু দেখুন কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে একদম খোলাটা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। জলে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। চোখগুলোও কিন্তু আলুর বাদ দিয়ে দেবেন। এইবার বাকি যে মাছ ভাজার করার মধ্যে আরেকটু তেল যোগ করেছি, করার পরে এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেবেন, তবেই রেসিপিটা টেস্টি হবে। অকেশান স্পেশাল রেসিপি হলে রান্নার ধারাটা একটু অন্যরকম। একটুখানি হলুদ যোগ করে দিন, তাহলে আলুটার মধ্যে একটা সুন্দর হলুদ কালার চলে আসবে আর ভাজাটাও বেশ খুব সুন্দর দেখতে লাগে আর রান্নাটাও তখন টেস্টি হয়ে ওঠে। এই আলু ভাজার একটা স্মেলও চলে আসে। আলু ভাজাগুলো তুলে রেডি করে নিয়ে নিলাম। এই ফাঁকে আমি তেলের মধ্যে একটুখানি গোবিন্দভোগ চাল আর দিয়ে দিয়েছি দেখুন দুটো শুকনো লঙ্কা। খুব ভালোভাবে ভেজে নিন গোবিন্দভোগ চাল। মাঝে মাঝে ফোড়ন দিয়ে রান্না করে দেখুন, তার সঙ্গে একটু জিরে ফোড়ন দিন, আপনার রেসিপিগুলো একদম কিন্তু অন্য মাত্রায় নিয়ে চলে আসবে। মাঝে মাঝে করে ফেলুন। 4টে মাপের রসুন আমি যোগ করে দিলাম। এইবার ভালো করে এটাও ভাজতে হবে, রসুনের স্মেলটা যাতে বেরিয়ে আসে। এরপর বড় একটা পেঁয়াজ মিহি করে কেটে যোগ করে দিলাম। পেঁয়াজটা এবার ভাজা করে নেব। ভালো করে পেঁয়াজটা ছাড়িয়ে দিয়ে নরম গ্যাসটা করে ধীরে ধীরে ভেজে নিন। ততক্ষণ মিক্সির বাটিতে একটা দুটো তিনটে লঙ্কা, তিনটে ছোটো এলাচ, হাফ ইঞ্চি ডালচিনি আর 4টে লবঙ্গ দেওয়ার পরে বাকি আছে 5টা 6টা মতো মরিচ দিয়ে দিন, জায়ফল একটু যোগ করে দিন। এই মশলার সঙ্গেই যোগ করে দিন দুটো তেজপাতা, বড় বলে আমি ছিঁড়ে দিয়েছি। এর সঙ্গে মশলার গন্ধের সঙ্গে তেজপাতা স্মেলটা খুব ভালো আসে। 1 চামচ জিরে আর 1/4 স্পুন পাঁচ ফোড়ন, আপনারা গুঁড়ো না থাকলে গোটা দেবেন। এবার ভালো করে একটা মিক্সিতে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নিন। ততক্ষণে পেঁয়াজটা দেখুন কিরম লাল লাল ভাজা হয়ে গেছে। এই মিক্সির বাটির মধ্যে আমি খানিকটা যোগ করে দিচ্ছি, তাহলে পেস্টটার সঙ্গে মিশে গিয়ে পেস্টটা আরও ঠিক হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে রেডি করে নেব মশলাটা সমস্ত। আর ততক্ষণে বাকি পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখুন যে মশলাটা করলাম সেই মশলাটা রেডি হয়ে গেছে। এই মশলাটা এখন আমি কড়াইতে যোগ করে দিলাম। সমস্ত মশলাগুলো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ধীরে ধীরে কষে নিন। এই কষাটা অকেশান অনুষ্ঠান হলে কিন্তু বেশ কষাটার উপরেই আপনার স্মেলটা চলে আসবে। গরম মশলা দেওয়া আছে। মশলাটা ধুয়ে দেখুন মিক্সিটা একটু জল দিয়ে দিন। 1 চামচ ঝালের ধরুন লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো যোগ করে দিন। দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার আগে দিয়ে দিন 1 ইঞ্চি মাপের আদা পেস্ট। এইবার প্রয়োজন মতো লবণ যোগ করে দিন। লবণটা কিন্তু দেখে দেবেন, প্রথমে অল্পই দেবেন। এইবার মশলাটা এইভাবে কষা রেডি হয়ে গেছে। এই ফাঁকে আমি দুটো টমেটো দানা ফেলে দিয়েছি, দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। এই হয়ে যাওয়া মশলাটা কতটা ড্রাই হয়েছে দেখতে পাচ্ছেন। এই মশলার মধ্যে এবার যোগ করে দেব টমেটোর পিউরি, যেটা আমি বানিয়ে নিয়েছি মিক্সিতে। ঘুরিয়ে ঘুরিয়ে এবার আর একটু করে নিন। মশলাটা বেশ ভালো করে এরকম ড্রাই করে কষবেন, তবেই কিন্তু কালারটা আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অন্য কিছুই যোগ করিনি, শুধু কষার উপরে কালারটা। এবার একটুখানি মশলা সাইডে করে ঘি দিয়ে দিলাম 1 টিস্পুন। ঘিটা একটু গরম হয়ে গেলে মিশিয়ে দিন। এতেই দেখুন আপনার অনুষ্ঠান বাড়ির মতো মশলাটা রেডি হয়ে গেল। কষাটা কীরকম হয়েছে সামনে থেকে পুরো মশলাটার থিকনেস দেখিয়ে দিলাম। একটুখানি জল যোগ করে দিন, ঠিক যেরকম ঝোল খেতে চান, তবে অল্প করে জল দিন। আমি 500 ml মাপের জল দিয়েছি। ব্যাস, ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। গ্রেভিটা একটুখানি টেস্ট চলে এলে, থিকনেসটা যখন চলে আসবে, তেজপাতা আমি একটা যোগ করেছি, ভাজা মাছ আর আলুগুলো দেখছেন আমার কিন্তু পুরো রেডি। এইবার ঝোলের মধ্যে প্রথমে আলুগুলো একটু যোগ করে দিন। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে দিন, 2-5 মিনিট থাকলেই কিন্তু আলুগুলো আপনার রেডি হয়ে যাবে। দেখেছেন একটু বাকি আছে, এখন হয়ে গেছে। এইবার এই ঝোলটার মধ্যে যোগ করে দিন যে মাছগুলো ভেজে রেখেছেন এক এক করে। আপনারা কিন্তু ইচ্ছা করলে বড় রুই বা কাতলা মাছও নিয়ে নিতে পারেন। আমার যখন যেরকম মাছ নিয়ে আসে সেই অনুযায়ী রান্নাটা হয়, সেরকমই এরকম সাইজের মাছ। এগুলো দুটো মিলিয়ে কিন্তু 1 কেজি 1.5 কেজি মাপের মাছ আছে। এইবার মাথাগুলো কিন্তু আমি ডালও বানাতে পারতাম, কিন্তু বানাইনি। আজকে কালিয়া বানাবারই ইচ্ছা হলো। যেভাবে কালিয়া বানালে কতটা টেস্টি হবে ঠিক সেইভাবেই বানালাম। দেখুন সামান্য কিছু উপকরণ দিয়ে আপনার কিন্তু অকেশন স্পেশাল থালিটা রেডি হয়ে গেল। ইচ্ছা হলে একটু গরম মশলা বা ধনেপাতা দিতে পারেন, কিন্তু ঘিয়ের স্মেলে সব কিছু ঢেকে গেছে।
মাথাটা দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়ে উঠেছে বন্ধুরা। তাহলে বানিয়ে ফেলুন এতটা স্পাইসি অল্প মশলায়। দেখুন অনুষ্ঠান দিনে অকেশানের জন্য আর বাড়িতে অতিথি এলেও বানিয়ে ফেলতে পারেন মাছগুলো। মাছগুলো প্রথমেই শুধু একটাই ভালো করে কড়া করে ভেজে নিলে হলো। আর থালিটা কেমন হলো বন্ধুরা বানিয়ে ফেলুন, জানাবেন প্লিজ। আমার সঙ্গে থেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ার কিন্তু রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমি থালিতে পরিবেশন করে দিয়েছি। একটু গরম মশলা না থাকলে ধনেপাতা দিন, নাহলে গরম মশলা দিয়ে দিন, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিন। আমি পরিবেশন করে দিলাম ফিশ থালি। অন্যদিকে আবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, একটুখানি হলুদ যোগ করেছি আর একটুখানি দেখুন গরম হওয়ার পরে ডিমগুলো যোগ করে দিলাম। তেলটা একটু গরম করে দেবেন, দেওয়ার পরে ডিমগুলো দিয়ে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত ডিমগুলো ভেজে নিন। তার আগে যোগ করুন একটু লবণ, তবে ডিমগুলো কিন্তু একটু পাশ দিয়ে কেটে দেবেন, যেটা এখন আর আমি দেখাইনি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে 50% ভাজা হয়ে গেলে ডিমগুলো তুলে রেডি করে নিন। এখন ওই তেলের মধ্যেই যোগ করে দিন সামান্য একটুখানি দেখুন হাফ টিস্পুনেরও কম জিরে গোটা। জিরেটা ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা একটা আর কাঁচা লঙ্কা দুটো তিনটে যোগ করে দিলাম। এইগুলো সমস্ত ভাজা করে নিন। কাঁচা লঙ্কার একটা বেশ সুন্দর যখন স্মেল আসবে তখন যোগ করে দিন যে মশলাটা করেছেন আগে, সেই মশলার ধরুন একটুখানি কষা তুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে একটুখানি ভালো করে কষে নেব। এরকম মশলা করার সময় বন্ধুরা একটুখানি মশলা কষে তুলে রেখে দিতে পারেন, তাহলে অনেক সময় চটজলদি রান্না করতে হয়, সেটা খুবই কাজে লাগে। যাই হোক, এইবার যোগ করে দিয়েছি হাফ টিস্পুন হলুদ। যেহেতু আমার অল্প ডিম আছে সেই জন্য আর 1 কাপ মাপের জল যোগ করে দিয়েছি। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিয়ে দিন, দিয়ে দিন হাফ চামচ একটু জিরে গুঁড়ো। আর একটুখানি আমার আলু কষা তরকারি ছিল, আলুটা যোগ করে দিলাম। এরকম তরকারি দু এক পিস অনেক সময় থেকে যায়, সেটা কিন্তু ব্যবহার করতেই পারেন। আলুটা বাচ্চাদের কাছে খুবই অ্যাট্রাকটিভ বা লোভনীয়, এর সঙ্গে যোগ করে দিন এবার ভাজা ডিমগুলো। কারিটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগবে আর একই মশলা হয়ে যাবে রেডি আপনার ডিমের কারি স্পাইসি। তাহলে বন্ধুরা দুটো তরকারি এবেলা ওবেলা করে বানিয়ে নিন, সময়ও কম আর একই মশলায় হয়ে যাবে স্পাইসি রেসিপিতে। কেমন হয়েছে বন্ধুরা চটজলদি বানিয়ে নিন অকেশান স্পেশাল এরকম থালি আর এরকম কারি হলে আর কথা কি। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।